হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা pixelverse যে কম্বো কার্ডটা আছে এগারো জুন, সেই কম্বো কার্ডটা নিয়ে আমরা আজকে কথা বলবো এবং ফিজিক্যালি দেখবো যে আপনারা একের পর এক সিরিয়ালি কীভাবে কোন কোন কম্বো কার্ডটি মিলালে আপনারা এখান থেকে ভালো একটা কয়েন এক্সট্রা আর্ন করতে পারবেন। সো এর জন্য আপনাদের যেটা করতে হবে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনাদেরকে নিয়ে আসা হবে। এই চ্যানেলটিতে আসার সাথে সাথে আপনারা নিচে দেখতে পাবেন জয়েন বাটন আছে। সো অবশ্যই কিন্তু আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এর কারণটা হচ্ছে আমরা রেগুলার এখানে pixelverse, তারপর হচ্ছে হ্যামস্টার কম্বোর্ডের যে চিপ চিপ কোড থাকে সেটা, তারপর আপনার হ্যামস্টার কম্বোর্ড ছাড়াও আদার্স সব মাইনিং, ফ্রি মাইনিং রিলেটেডের যে কম্বো কার্ডগুলো থাকে সেগুলো আমরা প্রতিদিন সবার আগে আপডেট দিয়ে থাকি। যেমন আজকের কোডটা হচ্ছে আপনার এই যে এই কোডটা আজকের। সো এখানে দেখুন আমরা কিন্তু সকাল আটটা চৌত্রিশে আপডেট দিয়ে দিয়েছি। সো এই কার্ডটা আপনারা এখান থেকে এভাবে মিলাতে হবে pixelverse। সো যার তার জন্য আপনারা কি করবেন, জাস্ট এই ছবিটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে আপনারা ছবিটা ফার্স্টে ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনে। ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে যাবেন pixelverse। pixelverse আসার পরে আপনারা সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে রিওয়ার্ড অপশন আছে, এই রিওয়ার্ড অপশনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে প্রতিদিন একবার করে ডেইলি কম্বো নিতে পারবেন এবং হচ্ছে প্রতিদিন একবার ডেইলি রিওয়ার্ডটা নিতে পারবেন। সো ফার্স্টে আমি হচ্ছে ডেইলি রিওয়ার্ডটা নিয়ে নিই। পাঁচ লাখ আপনার কয়েন দেওয়া হবে। সো আমি এটা ক্লেম করতেছি। দেখুন অলরেডি কিন্তু আমার এটা ক্লেম হয়ে গেছে। প্রতিদিন আপনারা এখান থেকে ডেইলি রিওয়ার্ডটা কালেক্ট করতে পারবেন এবং তার পাশাপাশি ডেইলি কম্বো যেটা সেটা কালেক্ট করতে পারবেন। সো ডেইলি কম্বোর জন্য আমরা এখানে প্লে বাটনে ক্লিক করব। সো প্লে বাটনে আসার পর আপনাদের সামনে ঠিক সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আমাদের পরপর হচ্ছে এই চারটি ব্ল্যাঙ্ক জায়গা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এইখানে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো আমাদের সিরিয়াল বাই সিরিয়াল মিলাতে হবে, উল্টাপাল্টা মিলালে কিন্তু হবে না। সো অবশ্যই আপনাদের গ্যালারিতে যে পিকচারটা সেভ করেছেন অবশ্যই সেই পিকচার দেখে সিরিয়াল বাই সিরিয়াল মিলানোর ট্রাই করবেন। সো ফার্স্ট অফ অল আমাদের যে কার্ডটা নিতে হবে, কার্ডটা আমাদের ফার্স্টে নিতে হবে। ভালোভাবে দেখে নেবেন, আপনাদের হয়তো অন্য জায়গায় থাকতে পারে, অবশ্যই কিন্তু কালার দেখে মিলিয়ে তারপর নেবেন। সো আমি এই কার্ডটা ফার্স্টে নিয়ে নিলাম। এখন আমাদের সেকেন্ড যে কার্ডটা নিতে হবে সেটা হচ্ছে এই যে এই কার্ডটা আমাদের মেবি নিতে হবে সেকেন্ড। এখানে কিন্তু কালার দুই রকমের আছে, কালার বা আপনার একটু উনিশ বিশ আছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন। সো এই কার্ডটা নিয়ে জাস্ট ধরে এখানে ছেড়ে দিবেন। এখন থার্ড আমাদের যে কার্ডটা নিতে হবে সেটা হচ্ছে আপনার মেবি এই কার্ডটা আমাদের নিতে হবে। সো আমরা এই কার্ডটা এখন পিক করে নিচ্ছি, সবুজ কালারের, এখানে কিন্তু দুইটা আছে। সো সবুজ কালারের এই কার্ডটা আমাদের নিতে হবে। দেন আমাদের নিতে হবে এই ব্লু কালারের এই ওয়ালফের যে কার্ডটা, এটা আমাদের নিতে হবে। সো ব্লু কালারের কার্ডটা নিয়ে আমরা এখানে ছেড়ে দিব। তো অবশ্যই আপনারা এখানে চেক করার আগে এখানে কিন্তু ভালোভাবে এই কার্ডগুলো আপনারা মিলিয়ে দেখবেন। একটা কার্ডও যদি আপনারা ভুল পিক করে ফেলেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে কোনো কয়েন পাবেন না। আজকের ম্যাক্স রিওয়ার্ড হচ্ছে আপনার one one point four million. So এটার জন্য এখন আমরা চেকে ক্লিক করব। দেখুন আমি কিন্তু one point four million max যেটা, সেটা আমি কিন্তু এখান থেকে রিসিভ করে ফেলেছি। সো এখন জাস্ট আমরা একটা ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করার সাথে সাথেই আমাদের এটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, টেন মিলিয়নের উপরে ছিল, এটা অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনারা প্রতিদিন আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সবার আগে কম্বো কার্ডের আপডেটগুলো পাওয়ার জন্য। আর এখান থেকে আপনারা খুব ইজিলি খুব ভালো মানের একটা প্রফিট জেনারেট করতে পারেন because of pixelverse, যেটা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। বাইন্যান্স, তারপর হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটের মতো এক্সচেঞ্জার বা ওয়েব থ্রি ওয়ালেট যারা, তাদের যে লোকজন এখানে কাজ করে তারা এখানে কাজ করছে। সো অবশ্যই pixelverse আপনারা কাজ শুরু করে দেন। যারা এখনও কাজ শুরু করেননি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইনভাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এখানে জয়েন করে কাজ শুরু করে দিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।